আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রোগ্রাম শেষ, টাইম অল্প কথার মানুষ, অল্প কথা বলতে পছন্দ করে, সেই হিসাবে এই সময়টাই আমার জন্য অনেক বেশি। আমি শুরুতেই সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দীর্ঘ পরিশ্রমের পর অবশেষে এই পর্যন্ত এই আয়োজন সম্পূর্ণ হয়েছে এবং আজকের সভা সফলভাবে সম্পন্ন হচ্ছে। সেই সাথে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা আপনাদের নিজস্ব ব্যস্ততা এক পাশে রেখে জাতির এই সংগ্রামী সময়ে নিজেদের সময়কে কোরবানি করে কষ্ট করে এই আয়োজন করেছেন এবং উপস্থিত হয়ে এই আয়োজনকে সম্পূর্ণ দিকে নিয়ে যাচ্ছেন এবং জাতির মুক্তির জন্য আপনারা আপনাদের জায়গা থেকে ধারাবাহিকভাবে পরিশ্রম করে যাচ্ছেন। আমি আপনাদের এইটুকু বলতে চাই যে দশম গ্রেড বাস্তবায়নের জন্য যতদূর পর্যন্ত এসেছে, এখানে আমি মনে করি যে প্রত্যেকটা সংগঠনের অংশগ্রহণ আছে, কে বাধা দিয়েছে, কতটুকু বাধা দিয়েছে, সেই ইস্যুগুলো এখন গুরুত্বপূর্ণ না। সেগুলো নিয়ে আমরা কথা বলার সুযোগ পাবো নিরিবিলি পরিবেশে, দিন বাই দিন ঘন্টা ধরে ধরে আমরা সেগুলো কথা বলার সুযোগ পাবো। কিন্তু এখন যে সময় আমরা উপনীত হয়েছি, এখানে সেই সমালোচনা করে সময় নষ্ট করার মতো সময় আমাদের হাতে নেই। সুতরাং আমি শুধু এটুকু বলতে চাই যে আমরা যখন স্বাস্থ্য উপদেষ্টা মহোদয়ের সাথে সাক্ষাৎ করলাম, তার অভিব্যক্তি জানার পর আমরা মনে করলাম এর একটা লক্ষ্যবস্তু নির্ধারণ হওয়া দরকার, কত সময় লাগতে পারে। সেই সময় লাগার হিসাব করার জন্য অফিসিয়াল কার্যক্রম শুরু করে দেখলাম যে আগের কার্যক্রম যা ছিল সেগুলো এই মুহূর্তে নথি উদ্ধার করা যাচ্ছে না। মানে নথিগুলো যেখানে যেই দপ্তরে যেভাবে আছে এগুলোকে উদ্ধার করে শুরু করতে গেলে এটা সময় আরো বেশি লেগে যাবে, কারণ এর অ্যানোমালিসটা বেশি। এই অবস্থায় আমাদের অফিসিয়াল কার্যক্রমটা নতুন করে শুরু করা উচিত, কারণ আগের সরকারের ফ্লেভার সাথে যুক্ত হলে জটিলতাটা সেই হিসাবে নতুন করে শুরু করা। নতুন শুরু করার কারণে যেহেতু লম্বা প্রক্রিয়া অতিক্রম করতে হবে, সেই হিসেবে সময় বেশি লেগে যেতে পারে। এই কারণেই অফিসিয়াল কার্যক্রম শুরু করার পর ছাত্র আন্দোলনের দিকে নিয়ে যাওয়া। ছাত্রদের সংগ্রামের পর আমরা ফাইলের অগ্রগতি এবং ত্বরান্বিত হওয়ার প্রক্রিয়া অন্তত যেটা এক বছর সময় লাগতো সেটা আমরা এক মাসে সম্পন্ন করার সুযোগ পেয়েছি। এই জন্য ছাত্রছাত্রী এবং আপনারা যারা তাদের অর্থায়ন করে সাথে থেকে ব্যানার ধরে মানববন্ধন করে সহযোগিতা করেছেন, আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। এরপর যখন একটা উপদেষ্টা মহোদয়ের আমরা স্বীকৃতি পেলাম, তার ঘোষণা পেলাম, তার আমাদের এই দশম গ্রেডের ব্যাপারে তার আন্তরিকতার বহিঃপ্রকাশ পেলাম, আপনারা ইতিমধ্যে পত্রিকায় এবং মিডিয়াগুলোতে সেগুলো দেখেছেন। সেই আলোকে আমরা আমাদের কর্মসূচিগুলো মাঠ পর্যায়ে কর্মসূচি বন্ধ করে আমরা মনে করলাম যে এই সময়টা আমরা যদি অফিসিয়াল কার্যক্রমের গতি না বাড়াই, তাদের রিকোয়ারমেন্ট ফিল আপ না করি, তাহলে সর্বশেষ দুই হাজার চারে যে ঘটনা ঘটেছিল যে অধিকতর পর্যালোচনার জন্য ফেরত পাঠানো, তার মানে এই পর্যালোচনা যদি আগে হয়ে আসতো তাহলে এই জটিলতাগুলো মুক্তি পাওয়া যেত। তাহলে এই জটিলতাগুলো এড়ানোর জন্য আমরা এই প্রক্রিয়া, অফিসিয়াল প্রক্রিয়াগুলোকে অগ্রাধিকার দিই। এই সময়গুলো আমাদের লম্বা সময় লেগে গেল, কোয়ারির পর কোয়ারি আসে। এই বিষয়গুলো আপনাদের যেমন কষ্ট দেয় তেমনি কিছু শিক্ষণীয় বিষয় আছে। অর্থাৎ প্রতিনিয়তই দপ্তরগুলোতে কিছু সংস্কার কার্যক্রম চলেছে, যে কারণে বিভিন্ন সময় ফরম্যাটের পরিবর্তন হয়েছে। তাই একবার কাগজপত্র দেওয়ার পর নতুন করে বড় কোনো কোয়ারি আসে না, ওই কাগজগুলোর কিছু রিঅ্যারেঞ্জমেন্ট করে তাদের ফরম্যাট চেঞ্জ করার প্রয়োজন হয়েছে, যে কারণে আমাদের একই কাজ দুইবার করা করার প্রয়োজন হয়েছে। এই সব কিছু মিলে সিস্টেম মূলত লস, চাইলেই আমরা ওভারকাম করতে সক্ষম ছিলাম না, যে কারণে এখানে কিছু বেশি সময় লেগে গিয়েছে। এখন আমরা যেখানে এসে অবস্থান করছি, স্বাস্থ্য মন্ত্রণালয় পার হওয়ার পর যখন জনপ্রশাসনে গেল, সেখান থেকে কিছু কাগজপত্র আসার পর আমরা এখন দেখছি যে যদি সরকারি নির্বাচন, জাতীয় নির্বাচন আরেকটু সময় বেশি পেতাম তাহলে আন্দোলনের দিকে যাওয়ার হয়তো প্রয়োজন হতো না। কিন্তু এই সময়টা যাতে আমাদের সময় এবং কালক্ষেপণ হয়ে না যায় সেই হিসাবে আবার নতুন করে আমরা মনে করি এদিকে আবার আন্দোলনের দিকে যাওয়া দরকার। সেই হিসাবে আমরা ধারাবাহিক কর্মসূচি শুরু করেছি, আমরা ডিপার্টমেন্ট ভিত্তিক মানববন্ধন শুরু করেছি। এটা আমরা অনলাইন গুলোতে দেখছি, আপনাদের অভিব্যক্তিগুলো দেখছি যে আপনারা যে কোনো মূল্যের কর্মবিরতি আর দশম গ্রেড নিয়ে ফিরে আসা, এটা আমাদের সবার অভিব্যক্তি। কিন্তু অফিসিয়ালি যদি কোনো পেপারস না থাকে, কর্মবিরতি আপনি কতদিন দিলে এটা আপনি আনুষ্ঠানিকতা পাবেন, এটা একটা বড় ইস্যু হচ্ছে। আমাদের অফিসিয়াল কার্যক্রম পেপারস পত্র রেডি থাকলেই কেবল সেটা আপনার জন্য আনুষ্ঠানিকতা করা সম্ভব। সুতরাং আপনারা যারা এমন মনে করছেন যে এটা নির্বাহী আদেশ হয়ে পাই, নির্বাহী আদেশের জন্য আগে কিছু কাগজপত্র রেডি থাকা প্রয়োজন। তার মানে একটা পেপারস গতি পাচ্ছিল না, একটা আন্দোলন সংগ্রাম শুরু হলো, এটা ডাকা হলো, এটা রেডি আছে, অথবা রেডি করে নিয়ে আসে। তার মানে একটা অগ্রগতি থাকলে পরেরটা বাস্তবায়ন। সুতরাং সেই ইস্যুগুলো এখন আমরা মনে করি যে একটা চূড়ান্ত পর্বের দিকে আছে। তো এই অবস্থায় আমরা কি করতে চাই, এই ডিপার্টমেন্ট ভিত্তিক মানববন্ধনগুলো চলছে। এখন আমাদের লক্ষ্যমাত্রা হচ্ছে যে আমরা সারা দেশব্যাপী মানববন্ধন কর্মসূচিগুলোকে ধারাবাহিক করা এবং মিডিয়াতে এখন যেভাবে আসছে এই অংশটাকে আরো সম্প্রসারিত করা। এবং ইতিমধ্যে আমাদের কর্মবিরতির যে হুমকি এসেছে, যে মিডিয়াতে প্রকাশনা আসছে, আমরা মনে করি ইতিমধ্যে এর একটা আমাদের রশিদাবাদ বলেছি, এর একটা প্রভাব আমরা দেখা শুরু করি। সুতরাং এটাকে এই আশায় আশান্বিত না হয়ে এটাকে আর গতিশীল করা যায় কিভাবে, সেই লক্ষ্যেই আপনাদের এই আয়োজনের সাথে আমাদের একাত্মতা পোষণ করা। আমরা চাই আপনারা যে উদ্যোগ নিয়েছেন, আমরা যদি এভাবে ঘরোয়া পরিবেশে বসে বসে একটা কমিটি করে এরপর আন্দোলন করা শুরু করি, তাতে যে সময় লেগে যাবে তাতে আমাদের টোটাল বরাদ্দ সময় থেকে কমে। সুতরাং আমি মনে করি যে আপনারা নিশ্চয়ই এটার সাথে একমত হবেন যে এইভাবে ঘরোয়া পরিবেশে টেবিল ওয়ার্কের দিকে না গিয়ে আন্দোলনের মাঠই ঠিক হবে কে কার সাথে থাকবে কে কার সাথে। যারা আন্দোলনের ময়দানে থাকবে তাদের উপরে নির্ভর করবে কে কমিটিতে আসবে কে আসবে না। এটা কি বৈষম্যের নামে হবে, ফোরামের নামে হবে, না সম্মিলিত কোনো পরিষদের নাম হবে, এইটা রাজপথই ঠিক করবে, এটা কোনো ঘরোয়া টেবিল ঠিক করবে। আমরা দেখেছি যখন বৈষম্যের নামে আমরা কমিটিকে দায়িত্ব দিয়েছিলাম, সেখানে সামগ্রিক একটা কমিটি হওয়ার পর একটা সময় পর সেখান থেকে কিছু অংশ পদত্যাগ করেছে। আমরা ধরে নিলাম যে ওই অংশটাকে যদি আবার ফিরে আসার আমরা সুযোগ দেই, সেটা আবার ঐক্যের প্রক্রিয়া হতে পারে, কি বলেন, হতে পারে না? আমরা সেই আহ্বানও জানাচ্ছি। আজকে আপনাদের এই উদ্যোগের সাথে আমরা একত্রতা পোষণ করছি। যদি তারা সেখানে ফিরে আসে তাহলে আবারও একটা জাতীয় ঐক্যের ফরম্যাট আবার নতুন করে যাত্রা শুরু করলে হবে না? তাহলে আলাদা করে মিছিল মিটিং কোনো কিছু প্রয়োজন হবে না। আমরা সামগ্রিক ঐক্যের জন্য যে প্রস্তুত, সেই ঘোষণা আপনাদের আনুষ্ঠানিকভাবে দিয়ে দিলাম। দ্বিতীয় প্রক্রিয়া হচ্ছে, যদি এই ফরম্যাটে না হয় তাহলে আমরা মেডিকেল টেকনোলজি ফোরামের পক্ষ থেকে যে ঐক্যের আহ্বান জানিয়েছি, আমরা দল ভিত্তিক ঐক্যের স্বার্থে হলেও আমরা সেদিকে ওয়ার্কিং ফোর্স হিসাবে অফিসিয়াল কার্যক্রম যেটা যেভাবে চলছে সেটা সেভাবে চলবে। মাঠ পর্যায়গুলোকে প্রেসার করার জন্য আমরা এই ফরম্যাটে হইলেও জাতীয় আন্দোলন আবার রূপরেখার দিকে নিয়ে যাবো ইনশাআল্লাহ। এরপরেও যদি সেটাতে কেউ আসতে না চায়, কারো আসতে অসুবিধা হয়, আমরা বলবো যে আপনারা আপনাদের প্রত্যেকের নামে নামে স্বতন্ত্রভাবে একই যুগপৎ নির্ধারিত দিন করে ধরে একই কর্মসূচি প্রত্যেকের ব্যানার ব্যানার পালন করে। প্রয়োজনের জায়গায় কারো যদি ডিমান্ড বেশি থাকে, তার যদি চেয়ার উঁচু না হওয়ার কারণে তার প্রেস্টিজে আঘাত লাগে, আপনি আলাদা করে চেয়ার বানিয়ে উঁচু জায়গায় বসেই করুন, তাও নির্দিষ্ট দিনে নির্দিষ্ট কর্মসূচি পালন করুন।
ঠিক ঠিক।
সংগঠিত হয় সেই ক্রেডিট আমি আপনার জন্য উৎসর্গ করে দিলাম, আমার কোনো ক্রেডিটের প্রয়োজন নেই। আজকে এই দুই হাজার পঁচিশে আসার আগ পর্যন্ত যখন আমরা বিরোধী দলেও ছিলাম, জাতীয় ঐক্যের ক্ষেত্রে এবং জাতীয় দাবি বাস্তবায়ন করার ক্ষেত্রে একটা বড় অবদান আমাদের নিজেদের রয়েছে, কিন্তু আমরা সেগুলো নিয়ে আলোচনায় যাচ্ছি। কারণ টেকনোলজির এমন একটা জায়গা যেখানে অফিসিয়াল ওয়ার্ক করার মধ্যে অনেক কিছু অর্জন করা যায়, দল নির্ভর হয়ে কোনো লাভ ইতিমধ্যে হয় নাই। এত বছরে যেটা দল নির্ভর হয়ে হয় নাই, তার জন্য দলের উপর অপেক্ষা করার কোনো বোকামি করা ছাড়া আর কিছু নাই। সুতরাং আমরা দল কানা হয়ে জাতির ক্ষতি করতে পারি না। আমার যদি প্রয়োজন হয়, এরপরে যদি দশম গ্রেড হয়, আমি তার জন্য প্রস্তুত আছি। ইতিমধ্যে বৈষম্য বিরোধী জাতীয় কমিটির যে জায়গা রয়েছে, সেখানে আমরা আমাদের জায়গা থেকে যেখানে যেই অংশের যেভাবে প্রয়োজন আমরা সেখানে সেই অংশের ভূমিকা রাখছি। এবং এখানে এমন অনেকেই আছেন যারা এই কমিটির কিচ্ছু না, এরপর আপনার অফিসিয়াল ওয়ার্কে লেখালেখিতে প্রিন্ট করে না অনেক কাজে আপনার অংশগ্রহণ করেছেন। সুতরাং এই আয়োজনগুলো আপনাদের যতটুকু হয়েছে, আমাদের যত অ্যাচিভমেন্ট হয়েছে, টোটাল অ্যাচিভমেন্টের কৃতিত্ব আপনাদের উপর আমি অর্পণ করলাম যে এই আয়োজনে আমরা আপনাদের দেখেই সাহস করেছি, আপনারা না থাকলে আমরা এই পর্যন্ত যেতে পারতাম। আমাদের মেডিকেল টেকনোলজি ফোরামের এত সামর্থ্য ছিল না যে আপনাদের বাদ দিয়ে সারা দেশব্যাপী এত বড় আন্দোলন পরিচালনা করা। সুতরাং আপনারা ছিলেন, আপনাদের দেখে আপনাদের সাথে আমরা থাকার সুযোগ পেয়েছি বলে আমরা গর্ববোধ করি। আমরা এটা বলতে চাই না যে আমরা আপনাদের আন্দোলন পরিচালনা করে দিয়েছি, বরং আপনারা আমাদেরকে সুযোগ দিয়েছিলেন আপনাদের সাথে থাকার, আমরা ওইটুকু অংশগ্রহণ করতে পেরে নিজেদেরকে ধন্য মনে করি। আমরা মনে করি যদি আমাদের এই পেশার উন্নতি না হয় তাহলে মেডিকেল টেকনোলজি ফোরামের উন্নতি হবে না। সুতরাং এই পেশার উন্নতি মানে তবেই আমার সংগঠনের উন্নতি, এছাড়া এর উন্নতি আমার জন্য কোনো কৃতিত্ব না। আপনাদেরকে আহ্বান জানাই যে আমাদের সিদ্ধান্ত এই আন্দোলনের চূড়ান্ত রূপরেখার জন্য মাঠে বসে এই সিদ্ধান্ত হবে, প্রেস ক্লাবে হবে, অফিসের কর্ম মানববন্ধনের মধ্যে দেওয়া হবে, কর্মবিরতির মধ্যে দেওয়া হবে। এটা কোনো টেবিলের বসে সময় নষ্ট করার মতো সময় আমাদের হাতে নেই। আমাদের সাথে থাকবেন তো ইনশাল্লাহ, বরং আমরা আপনাদের সাথে থাকবো সেই ঘোষণা দিচ্ছি। আপনারা আমাদের সাথে থাকেন, এটার চাইতে আমরা আপনাদের আন্দোলন কার্যক্রমের সাথে থাকবো। যেভাবে আপনাদের ভালো মনে হয় আপনাদের সাথে পরামর্শ করে আমরা আন্দোলন পরিচালনা করব। এর মধ্যে যেখানে যে ধরনের আয়োজন, সেই আয়োজনে স্বতঃস্ফূর্ততার সাথে অংশগ্রহণ করে আপনাদের পরামর্শ এবং কার্যক্রম সরাসরি অংশগ্রহণের মধ্যে দিয়ে আমরা আশা করি কোনো ধরনের মতভেদ মতভিন্ন থাকতেই পারে, মানুষ আলাদা, চিন্তা আলাদা, তাদের দৃষ্টিভঙ্গি আলাদা হইতেই পারে, কিন্তু জাতীয় বৃহত্তর স্বার্থে যদি প্রভাব না যায়, তাহলে এই পেশার উন্নতির জন্য আমি নিজেই অন্তরায়, আমি এই লাইবিলিটিস নিতে চাই, আমি এটা পারব। সুতরাং আপনাদের প্রতি আন্তরিক সহমর্মিতা এবং আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমাকে এই সুযোগ দেওয়ার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ এমটিএফ এর সম্মানিত সভাপতি সোহেল ভাইকে। আমরা কোনো কাউকে মাইনাস করার জন্য আসলে প্রোগ্রামটা ছিল না, কিন্তু আমরা কাউকে করবো না, আমরা এখন আন্তরিক। আমাদের মাঠ পর্যায়ে আমরা সমস্ত কার্যক্রম করতে আমরা রাজি আছি। আমরা সকল যারা মাঠ পর্যায়ে থাকবে আমরা তাদের সাথে থাকবো। আমরা ডিজিএফপি, তারুণ্য ফার্মাসিস্ট এবং রণবেরীর প্রত্যেকটা সদস্য গ্রাম থেকে গ্রাম, উপজেলা থেকে উপজেলা সবাই রাজি কর্মবিরতি দেওয়ার জন্য। যে সিনিয়ররা এই সমস্ত কর্মযোগ করবে আমরা তাদের সাথে আজকে থেকে দশমিক স্বার্থে আমরা আছি। আমাদের আজকের প্রোগ্রাম শেষ করবেন আমাদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রণবেরী আমাদের কামরুল ভাই, সবাইকে ধন্যবাদ দিই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুল ইসলাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রণভেরী। তো শুরুতেই টিম রণভেরী এবং টিম টিম রণভেরী এবং টিম তারুণ্যের শক্তি ফার্মাসিস্ট এবং ডিজিএফপির পক্ষ থেকে সকল আগত নেতৃবৃন্দকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমাদের তরুণদের ডাকে আপনারা এখানে একত্রিত হয়েছেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো আমরা মনে হয় অনেক কথা শুনেছি আমাদের নেতৃবৃন্দের কাছ থেকে। আমাদের কিন্তু মেসেজ এখন পরিষ্কার, মাঠে যারা থাকবে আমরা তারা তরুণরা তাদের সাথে আছি, এটাই আমাদের, আর মাঠে যারা নাই আমরা তাদের সাথে নাই, এটাই হলো আমাদের মেসেজ। আর যেহেতু আমাদের রবিবার পর্যন্ত আমাদের একটা সময় আছে, আমরা এর মধ্যে চাইবো যে আমাদের যে দুই পক্ষ, যেটা আমরা বলি সবসময়, এরা যদি কোনো পক্ষ মধ্যে আসে তো আমরা এটাকে সাদরে গ্রহণ করব। তো সকল নেতৃবৃন্দকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করে আমাদের অনুষ্ঠানে আসলে সমাপ্তি শেষ করে এটাই ধন্যবাদ।
ধন্যবাদ। আজকে প্রোগ্রাম শেষ করার জন্য আমি আপনাদের সম্মুখে একটা ঘোষণা দিতে চাই। আগামী সোমবার সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে এবং রাজধানীতে মেডিকেল টেকনোলজিস্ট, তারুণ্য শক্তি ফার্মাসিস্ট, রণভেরী এবং ডিজিএফপিএ আগামী সোমবার মানববন্ধন পালন করবে। আগামী সোমবার মানববন্ধন শেষে মঙ্গলবারে সারা বাংলাদেশে জেলা পর্যায়ে সিভিল সার্জন, বিভাগীয় পর্যায়ে স্বাস্থ্যকর্তা এবং আমাদের জেলা পর্যায়ে স্বাস্থ্যকর্তা, এদেরকে আমরা স্মারকলিপি দিব। এরপরে আমাদের সাথে সিনিয়র ভাইরা যেভাবে একতা প্রকাশ করেছেন তাদেরকে নিয়ে আমরা দশম গ্রেড বাস্তবায়ন করে তারপর বাসায় ফিরবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।